মালয়েশিয়া মোহাম্মদ কবির হুসাইন নামের এক বাংলাদেশিকে অপহরণের অভিযোগে রোহিঙ্গা নারী সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে দেশটির একটি ম্যাজিস্ট্রেট আদালত। অভিযুক্তদের মধ্যে বাংলাদেশি জনিস মাহমুদ, মামুন হোসেন, খাংখিং তুন গ্রামের রোহিঙ্গা নারী রয়েছেন। এর আগে গত একুশ জুন কবির হোসেনকে অপহরণের ঘটনা তদন্তে সহায়তার জন্য পাঁচ বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশ। স্থানীয় সময় শুক্রবার আদালতে তিন আসামিকে অভিযোগ পড়ে শোনানো হয়। ম্যাজিস্ট্রেট নাদরাতুন নাইম মোহাম্মদ সাইদের সামনে অভিযোগ পড়ে শোনানো হয়। তবে অভিযোগ বুঝতে না পারায় তিন আসামির স্বীকারোক্তি জবানবন্দি রেকর্ড করা হয়নি। ম্যাজিস্ট্রেট বাংলাদেশি ও মিয়ানমারের দোভাষীদের উপস্থিতি এবং মামলার পুনঃশুনানির জন্য আগামী ষোলো জুলাই দিন ধার্য করেছেন। অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে উনিশশো একষট্টি সালের অপহরণ আইনের তিনের এক ধারার অপরাধ করার অভিযোগ আনা হয়েছে, যেখানে দোষী সাব্যস্ত হলে ত্রিশ থেকে চল্লিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন। আদালত সূত্রে জানা গেছে, জনতথ্য ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত একুশ জুন সেলাঙ্গরের শাহ আলম এলাকায় অভিযান চালিয়ে বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী পাঁচ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। গত একুশ জুন সন্ধ্যা ছটার দিকে শহরের মে ব্যাংক কমটার এলাকায় মোহাম্মদ কবির হোসেনকে অপহরণ করার অভিযোগে তাদের বিরুদ্ধে অপরাধ করার অভিযোগ আনা হয়েছে। এদিকে নতুন করে কাজের সন্ধানে আসা ভুক্তভোগী মোহাম্মদ কবির হোসেন নিরাপদে রয়েছে বলে জানা গেছে। বিভিন্ন সময় আটক হওয়া বারো জন বাংলাদেশি সহ মোট একশো একানব্বই জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সাজা শেষ হওয়ার পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ার জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ গত শুক্রবার এক বিবৃতিতে জানায়, পেকানাস ইমিগ্রেশন বিভাগের বন্দি শিবির থেকে দুই ও চার জুলাই পর্যন্ত সরাসরি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর এবং স্টুলাং লাউট ফেরি টার্মিনালের মাধ্যমে পঁচানব্বই জন ইন্দোনেশিয়ান, চুরাশি জন মিয়ানমারের নাগরিক এবং বারো জন বাংলাদেশি বন্দীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ার অভিবাসন আইন এবং অভিবাসন প্রবিধান উনিশশো তেষট্টির পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে তাদের নিজ নিজ জাতীয় দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাশ হওয়ার পর আকাশ ও স্থলপথে নিজ খরচে দেশে ফেরত পাঠানো হয়। সেই সঙ্গে তারা যেন আর মালয়েশিয়াতে প্রবেশ করতে না পারে সেজন্য তাদের সবাইকে কালো তালিকাভুক্ত করা হয়েছে বলেও জানিয়েছে দেশের ইমিগ্রেশন বিভাগ। বাংলাদেশ জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এমপির সঙ্গে মালয়েশিয়ার পার্লামেন্টে মালয়েশিয়ার হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার তানশ্রী দাতু ডক্টর জুহারি বিন আব্দুলের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার কুয়ালালামপুরে তার কার্যালয়ে এই বৈঠক হয়। বৈঠকখানে তারা দ্বিপাক্ষিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বাণিজ্য বিনিয়োগ সম্পর্ক, আসিয়ানে বাংলাদেশের সদস্যপদ, রোহিঙ্গা ইস্যু, সংসদীয় মৈত্রী গ্রুপ সহ শ্রমবাজার, শিক্ষা ও পর্যটন সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন। এর আগে স্পিকার শিরীন শারমিন চৌধুরী মালয়েশিয়ার সংসদে পৌঁছানে তাকে অভ্যর্থনা জানিয়ে গার্ড অব অনার প্রদান করা হয়। এ সময় তিনি স্পিকারের কার্যালয় ঘুরে দেখেন, পরিদর্শন বইতে স্বাক্ষর করেন এবং শুভেচ্ছা স্মারক বিনিময় করেন। শিরীন শারমিন চৌধুরী বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম রাষ্ট্র হিসেবে মালয়েশিয়া বাংলাদেশকে স্বাধীনতার পরপরই স্বীকৃতি দিয়েছিল।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সালে মালয়েশিয়া সফর করেছিলেন। মালয়েশিয়া প্রায় পাঁচ লাখ বাংলাদেশি জনশক্তির কর্মসংস্থানের সুযোগ নতুন করে দেয় স্পিকার মালয়েশিয়া সরকারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি বলেন, মালয়েশিয়া বাংলাদেশ থেকে যে বিপুল সংখ্যায় মানব সম্পদ তাদের উন্নয়ন কার্যক্রমে সম্পৃক্ত করেছে তা উভয় দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে। স্পিকার শিরীন শারমিন চৌধুরী দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আসিয়ানের সভাপতির দায়িত্ব পাওয়ার জন্য মালয়েশিয়াকে অভিনন্দন জানান এবং আসিয়ানের সেক্টোরাল ডায়ালগ পার্টনার হওয়ার বিষয়ে বাংলাদেশের আবেদনের বিষয়টি বিবেচনার জন্য মালয়েশিয়ার একান্ত সহযোগিতা কামনা করেন। আসিয়ানের সভাপতি হিসেবে রোহিঙ্গা প্রত্যাবাসনে মালয়েশিয়া দৃঢ় ভূমিকা পালন করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।